Hello guys, welcome back to my new video. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে তিন বন্ধু মিলে টাঙ্গন ব্যরেজ কমলা ও মালটার বাগানে ঘুরতে যাওয়ার জন্য বের হইলাম। আমরা এই মুহূর্তে রয়েছি রাস্তায়। যেতে যেতে একটা নাম না জানা বাজারে চলে আসলাম। আসলে আমি আগে এদিকে কখনো আসিনি, তাই এই বাজারের নাম জানি না। আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে তা বলবেন। এদিকে দেখতে পাচ্ছেন একটা ভাটা, যেখানে অনেক গরিব দুঃখী মানুষ কাজ করে তাদের সংসার চালায়। এরকম কাজের উৎস থাকলে গরিব দুঃখী মানুষের অনেক উপকার হয়। অবশেষে অনেক পথ পাড়ি দিয়ে চলে আসলাম কমলা ও মালটার বাগানে। দেখি ভিতরে গিয়ে কি দেখতে পাই। চলুন যাওয়া যাক। আমাদের আগে এখানে অনেক লোকজন চলে আসছে। সামনে দেখতে পাচ্ছেন তিনটা মেয়ে আমাদের জন্য অপেক্ষা করে আছে। চলুন এখন ভিতরে যাওয়া যাক। চলে আসলাম ভিতরে। ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যানার টাঙানো, টাঙ্গন ব্যরেজ কমলা ও মালটার বাগান। এখন একটু ঘুরে দেখি কি অবস্থা বাগানের। আমরা তো ভিতরে ঢুকেই হতাশ। গাছে দেখি মালটা কমলা কিছুই নেই। কি আর করা যায়, ভিতরে যখন ঢুকেই পড়েছি একটু ঘুরে ফিরে দেখি। গাছে কোনো ফল নেই, সব ফল মনে হয় বিক্রি করে ফেলছে।
গাইস, আমি এই 20 টাকা দিয়ে লটারি ঢুকছি, লটারি টিকিট কেটে ঢুকছি। আপনারা চাইলে আসতে পারেন আমাদের মালটা বাগান। এটি বসে।
আপনারা কেউ যদি এখন কমলা মালটা বাগানে আসতে চান, দেখতে পাবেন শুধু গাছ আর গাছ, কোনো ফল দেখতে পাবেন না।
মুখ তো দেখা যায় না রে।
দেখা যায় না?
গাইস, আমরা মালটা বাগানে আসছি, আপনারা চাইলে আসতে পারেন।